পুঠিয়ার গ্রামীণ রাস্তাঘাট। পুঠিয়াতে এখনও অনেক গ্রামীণ কাঁচা ও আধা পাকা রাস্তা রয়েছে। ধান ক্ষেত, বাঁশঝাড়, পুকুর ও কাচারি ঘর মিলিয়ে এক চমৎকার গ্রামীণ দৃশ্যপট তৈরি হয়। অনেক রাস্তা সরু মাটির তৈরি এবং দুই পাশে তাল, খেজুর বা নারকেলের গাছ দেখা যায়। এখন কিছু কিছু রাস্তা পাকা হলেও ঐতিহ্যগত গ্রামীণ সৌন্দর্য এখনও টিকে আছে। গ্রামীণ জীবনধারা। মানুষজন এখনও কৃষিকাজ, গরু ছাগল পালন, হাঁস মুরগি পালন করে। স্থানীয় হাট বসে যেখানে গরু, সবজি, মাছ বিক্রয় হয়। উৎসবের সময় বিভিন্ন মেলা হয়, যেমন দোল পূর্ণিমা মেলা।
এসব মিলেই আমাদের পুঠিয়া শহর।